আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে চিকেন রোস্ট রান্না করি। তো আমি এখানে প্রথমে চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছি। এখানে আমি এক বাটিতে ৪ টেবিল চামচ টক দই নিব, কারণ আমি এখানে ২০ পিসের মতন চিকেন রোস্ট তৈরি করব, এজন্য আমি একটু বেশি করে নিয়েছি। আর আমি ২ টেবিল চামচ বাদামকে ব্লাইন্ড করে নিয়েছি অল্প একটু পানি দিয়ে। এখানে ২ টেবিল চামচ বাদাম দিতে পারেন, যে কোনো ধরনের বাদাম ইউজ করতে পারেন। তারপর আমি এখানে ১.৫ টেবিল চামচ মরিচের গুঁড়া দেব। এটা আমি ১.৫ টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি এখানে। আরও দিয়ে দিব ১ টেবিল চামচ ধনে গুঁড়ো। আর আমি দিব এখানে হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। আর আমি ১ টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিব। এতে সব মশলা আমার দেয়া হয়ে গেছে। এখন আমি একসাথে মিক্স করব। এই দেখুন, আমি একসাথে মিক্স করে ফেলেছি। এখন আমি এটাকে ১০ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। আমি চুলাতে কড়াই বসাবো। কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপ তেল দিব। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি অল্প করে মেথি দিয়ে দিলাম। এখানে আমি রসুন বাটা দিয়ে দিব। ২ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে আমি এই রসুনটাকে ভাজবো, ব্রাউন কালার করব। এই তো দেখুন, আমার রসুনটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এখানে ৩ টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষাবো। ১ টেবিল চামচ এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম, ডালচিনি, তেজপাতা, লং, এলাচ, গোলমরিচ সব কিছু দিয়ে আমি এখন মশলাটাকে কষাবো। যে কোনো কিছুর স্বাদটা কিন্তু মশলাটাকে কষানোর মাধ্যমে নিয়ে আসে। যত বেশি আপনি মশলাটাকে কষাবেন তত বেশি স্বাদ বাড়বে। তারপর আমি ওই সাইডটাতে যে মশলাটা করে রেখেছিলাম আমি ওইটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি এখন মশলাটাকে ভালো করে কষাবো। যতক্ষণ কষাবেন ততটাই কালার চেঞ্জ হবে, ভালো স্মেল আসবে, মশলাটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা হবে। এই দেখুন, আমি অনেকক্ষণ যাবত এটাকে কষাইছি, ১৫ মিনিট যাবত আমি মশলাটাকে কষাইছি।
কি সুন্দর দেখুন তো, মশলাটার উপরে আমার তেল উপরে উঠে গেছে। এখন আমি ভেজে রাখা সব চিকেনগুলো দিয়ে দিব। আমি সব চিকেন দিয়ে দিলাম। এখন চিকেনটাকে মশলার সাথে ভালো করে মিক্স করব। এই দেখুন, আমি মশলার সাথে চিকেনটাকে মিক্স করে রেখেছি। এখন আমি চিকেনটাকে মশলার সাথে কষাবো আরও ৫ মিনিটের মতন। এই তো দেখুন আমার কষানো হয়ে গেছে। আমি বারবার নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটাকে মিশিয়েছি। এখন আমি এখানে পানি দিব না, পানি না দিয়ে আমি এখানে ১ কাপ দুধ দিয়ে দিব। আমি এখানে লিকুইড দুধ ইউজ করেছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিতেও পারেন। এই দেখুন, দুধটা দেওয়ার পরে আমার চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। দুধটা দেওয়ার পরে আমি আরও ১০ মিনিটের মতন জাল দিব। তারপর আমি ১০-১২টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পর আমি নামানোর কিছুক্ষণ আগে ১ টেবিল চামচ চিনি দিয়ে দিব। চিনি দিলে এটার স্বাদটা আরও দ্বিগুণ হবে। এর দেখুন আমার চিকেন রোস্ট রান্না করা প্রায় শেষ হয়ে গেছে। কত সুন্দর কালার আসছে, খেতেও মজা হয়েছে। লাস্টে আমি ১ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এই দেখুন আমি ঘি দিয়ে দিয়েছি এখানে। কত সুন্দর হয়েছে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। কালারটা কত সুন্দর আসছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন আমার মতন করে, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটি নতুন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।